নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি কিচেন ভিলেজ স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের রেসিপি হচ্ছে কাতলা মাছ পোস্ত। আপনারা সাথে থাকেন, দেখতে থাকবেন, আমি রেসিপিটা বানাতে থাকি। তাহলে আমি কি কি করতে থাকি আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। মাছটিতে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইটি বসিয়ে গ্যাসটি ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। দেখুন তেল তো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব এক এক করে। আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিতে থাকি, ওদিকে মা মশলাগুলো বেটে ফেলুক। মা, তাহলে তুমি মশলাগুলো সব বেটে ফেলো, আমি মাছগুলো ভেজে ফেলি।
বন্ধুরা, আমি এখন কাজু পোস্ত বেটে দিই। মশলাগুলো এখন আমি বেটে বৌমাকে দিই। বন্ধুরা, আমার কাজু পোস্ত আমার বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এইবার আমি আদা, জিরে, লঙ্কা বেটে দেবো আমার বৌমারে, এগুলো আমি গুছিয়ে দেবো।
মাছ ভাজা তো আমার কমপ্লিট। এবার মাছ ভাজা তেলের মধ্যে আমি কালো জিরে, লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি দেব কেটে রাখা পেঁয়াজগুলো, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো তো ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে বাটাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এবার দিয়ে দেবো বেটে রাখা টমেটো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে আরেকটু ভালো করে নেব। এবার দেব বেটে রাখা কাজু পোস্ত, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে কালারটাও কত সুন্দর আসছে, মশলাটাও ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। মশলা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার জলটি ফুটুক। দেখুন মাছের ঝোল তো ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দেবো। কালারটি দেখুন কত সুন্দর এসেছে কাতলা পোস্ত। কি ব্যাপার, আমাদের কাতলা পোস্ত দেখে কি লোভ লেগে যাচ্ছে নাকি? লোভ লাগলে আপনারাও এভাবে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। এবার আমি ঝোল তো ফুটে গেছে, পাঁচ মিনিটের জন্য ঢাকনাটি দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটি এবার খুলে নেব। দেখুন আমাদের কাতলা পোস্তর কালারটি কত সুন্দর এসেছে। আপনারাও বানিয়ে এভাবে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি ফলো করবেন। আর এবার আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। বলো আজকে রেসিপিটা কেমন হয়েছে কাতলা পোস্ত?
ও সেই লাগতেছে,
আজকের রেসিপিটা খুব সুন্দর হয়েছে। আমার মামি খুব ভালো রান্না করে, তোমরা এভাবে বাড়ি রান্না করে খাবে।
আর গরম তো, বাচ্চাদের একটু খেতে অসুবিধা হচ্ছে।
মা, তুমি এরকম রান্না করতে থাকো যাতে আমি খুব সুন্দর করে ভাত খেতে পারি।
ও সেই লাগতেছে, সেই, হ্যাঁ,
বন্ধুরা, এতদিন ধরে তোমার ঠাকুরদাকে দেখতে পারো না, কারণ আমার ঠাকুরদা শিলিগুড়িতে কাজ করে।
বাবা তো বাইরে থাকে, বাবা তো বাইরে থাকে ব্যবসা সূত্রে। বাবা এসেছে আজকে, তার জন্য কাতলা পোস্ত বানিয়েছি। বাবা খেয়ে বলুক কেমন হয়েছে।
সেই লাগতেছে। ও দারুন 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 লাগতেছে, ভালো হয়েছে।
So beautiful.
তাহলে ভালো।
হুম।